এই দুনিয়াতে তুমি আমার আর আমি তোমার ছাড়া আর কেউ আমাদের সাথে নেই। আমরা দুজন দুজনার, আর উপরে একমাত্র আল্লাহ আছে।
ঠিক আছে, তাই হবে। আপনি যদি আমাকে রাস্তা রাখেন আমি রাস্তায় থাকবো, আবার আপনি যদি আমাকে রাজপ্রাসাদে রাখেন আমি সেখানে আপনার বাসা থাকবো। আপনি যদি বাঁচেন আমি বাঁচবো, আর আপনি যদি মরে যান আমি মরে যাব। আমার তো এই দুনিয়ায় আপনি ছাড়া কেউ নাই।
কাল থেকে তুমি কলেজে যাবা। আমি কলেজের প্রিন্সিপালকে ফোন দিয়ে সব বলে রেখেছি। আর সকালবেলায় তোমার বাসার সামনে একটা স্কুটি থাকবে কলেজে যাওয়ার জন্য, ঠিক আছে?
আপনি এত ভালো মানুষ কেন?
তোমার মতো লক্ষ্মী মেয়ে যার ঘরের বউ হয় সে এমনিতেই ভালো হয়ে যায়।
কি ব্যাপার, আপনারা এখানে কি?
আরে শোনো, এই দুনিয়ায় যার পাশে থাকে না শালিওয়ালা তো সবই খালি। তুমি কে বলেছো মিতু?
আমি খুব ভালো আছি। আপনার কি কাজ সেটা বলেন।
তোমার সাথে আমার হিসাবটা মিলাইতেছি।
আমার সাথে আপনার হিসাব? কিসের হিসাব? আপনার যা হিসাব আছে সব তো আমার স্বামী সেদিন মিটাই দিল, এখন আবার কিসের হিসাব?
তোমার স্বামী মানে? কয় কি, এর মধ্যে স্বামী বানায় ফেলাইছো? হ্যাঁ, মানে এটা কেমন কথা?
হ্যাঁ, আমি বিয়ে করেছি এন্ড সে খুবই ভালো মানুষ, তার সাথে আমি খুব ভালো আছি।
আরে রাখো, ভালো আছো শুনে তো ভালো লাগতেছে। তা আমার সাথে একটু চলো, আমার একটু ভালো করার চেষ্টা করো।
মানে কি?
মানে কি বোঝো নাই? তোমার আমি নিয়ে যাবো, এখন এইখানটা নিয়ে যাবো, পরিষ্কার কথা।
মানে কি আসলে দুলা ভাই,
আরে তুমি দাঁড়াচ্ছ কেন? ধর ধর তাড়াতাড়ি। তুই আমার মাঝখানে তাল গাছের মতো এসে খাওয়াইলি কেন?
তোর সাথে তো আমার হিসাব নিকাশ শেষ, তাহলে আবার এখানে কেন?
এইখানে কেন? তোর সাথে আমার হিসাব নিকাশ শেষ হয়েছে, হিসাব নিকাশ বাকি আছে আমার ওই শালির সাথে। ওরে আমরা নিয়ে যাই, ওরে দিয়ে দে, কোনো ঝামেলা করিস না।
ও, আমার সাথে হিসাব নিকাশ নাই, হিসাব নিকাশ আছে আমার বউয়ের সাথে না?
হ্যাঁ আরে কি কয় বউ, কোন দিকে মোবাইল না, কামের নাই কলমালাই, কিসের বউ? এ বউটা মানি না, নিয়ে আরে।
আমার কাছ থেকে আমার বউরে নিয়ে যাবি, আবার বলছিস আমার সাথে কোনো হিসাব নিকাশ নাই। সাহস থাকলে নে তো দেখি।
তোর বউ মানে? হে কি কয়, কামির নাই কলমালাই, কিসের বউ? এ শুধু বউটা ওই মানে ধর নিয়ে আরে।
এই থাম, এই থাম, থাম। এই রাজা, মনে রাখিস, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনটা ঠেলে নেবো ওই দিনের কাছে। এই তোরে আমি দেখে নেবো। ওঠ, ওঠ শালারা, ওঠ।
এই আপনারা সবাই যার যার বাসায় যান, এরকম সামান্য ছোটখাটো কিছু হইতেই পারে। চলো তুমিও চলো।
গুন্ডা হইছেন, টাকা দিলে নাকি সব কাম আপনারা ভালো মতো করতে পারেন, অথচ সামান্য একটা মাইয়া মানুষে আপনারা মারতে পারেন না। এই আপনারা আবার কেমনে গুন্ডা হন?
আরে ভাই থামেন, না বুঝে কথা কয়েন না। স্থান কাল পাত্র ভেদ বলে একটা শব্দ আছে। দিছিলাম তো কাম সাইরে। হ্যাঁ হ্যাঁ, কোথ থেকে আপনার এই আউড়ে পোলা উড়ে আইসে ভেজাল লাগাইছে, সেই সাথে এলাকার লোকজন নিয়ে আসছে। এই বোরহান এমন কোনো কাজ করে না, সাপও মারবো লাঠিও ভাঙবো না, এইটা হইতে পারে না ভাই।
ছেলেটা আমার, সেটা আপনাদের বুঝতে হইব। আমার ছেলের সামনে দিয়ে বাঘও তার প্রিয় জিনিস নিয়ে যাইতে পারে না, সেখানে তো আপনারা মানুষ। আমার পোলা যাতে না দেখে কেমনে কি করা যায় কাজটা করেন, তা না হলে আমি কিন্তু একদম। জামাই, কাজটা কিভাবে করা যায় একটু ভালো মতো বুঝাইয়া দাও। আমি গাড়িতে গিয়ে বসলাম।
জি আব্বা, আপনি যান। আপনাকে ভালো বুঝে একটা কাম দিলাম, এইভাবে ফেল মারলেন।
এনে মূল ঝামেলা হলো আপনার ওই সম্বন্ধে, বুঝছেন? আর আপনার শ্বশুর হলো সাপ মারবো লাঠি ভাঙবো না, এটা তো হয় না। আর একটা কথা মনে রাখবেন, আপনার ওই সম্বন্ধের যেমন টাকা আছে সেরকম এলাকার লোকও আছে, এটা বুঝে কাম করতে হবে, বুঝছেন?
এখন আর তার কাছে টাকা নাই, পরিবার থেকেও আলাদা থাকে, আর তার লোক আছে মানে কি? আপনার কাছে অস্ত্র নাই, অস্ত্র চালাইতে পারেন না? সব কিছু আপনাকে তো বুঝাই বলতে হয় কেন? হ্যাঁ, শুধু মেয়েটারে মারবেন না, যদি সুযোগ পান আমার সুমন্দিরও শেষ করে দিবেন। টাকা লাগলে আমি বাড়াই দিব, অসুবিধা কি?
আরে ভাই, এটা আপনি কি কইতেছেন? এই আমি যদি তারে মারি তাহলে তো আপনার শ্বশুর নিঃসন্তান হয়ে যাবে, এটা তো সে মানবে না, এটা আপনাকে বুঝতে হবে তো।
হাই হাই, কয় কি? আরে আমার শ্বশুর কেমনে নিঃসন্তান হইব? আমি থাকতে শ্বশুর নিঃসন্তান হয়? হ্যাঁ, আমি আছি না? আপনাকে যেটা কইছি সেইটা করেন, এত কথা না কয়ে।
ঠিক আছে, আমি আজকে আবার যাইতেছি আমার লোকজন নিয়ে।
হ, আজকেই যান আর গ্রামবাসীর হাতে মার খান। ভাইজান, আজকে যাওয়া যাবে না, একটু অপেক্ষা করেন, আমি যেদিন সিগন্যাল দেবো সেই দিন যাবেন, ঠিক আছে?
কথাটা যুক্তি আছে, ঠিক আছে যাই।
তুমি এত ভয় পাও কেন? তুমি না আমার বউ? আমার বউ হয়ে এত ভয় পেলে চলবে?
গ্রামের মানুষ আপনার অনেক ভালোবাসে, তাই না?
ওই বাসে আর কি। শোনো, মানুষে ভালোবাসলে মানুষও ভালোবাসে।
কিন্তু ওই লোকটা অনেক খারাপ। ওই লোকটা যদি আবার আসে তখন আমি কি করব?
আবার ভয় পায় বোকা মেয়ে, আমি তো আসি নাকি?
আমি আর কলেজে যাব না।
এই কথা আর দ্বিতীয়বার মুখে আনবা না। শোনো, জীবনে চলতে গেলে ছোটখাটো বাধা আসবেই। বাধার ভয়ে জীবনটা থেমে থাকলে চলবে না। আমি আমার বাবার ব্যবসা ছেড়ে নতুন করে শুরু করছি না, নতুন ব্যবসা দাঁড়া করাচ্ছি। তোমাকেও জীবনে প্রতিষ্ঠিত হতে হবে।
সত্যি আমরা কি পারবো?
অবশ্যই পারবো। আমাদের মাথার উপর উপরওয়ালা আছে, আর হাজার মানুষের দোয়া ভালোবাসা আছে। আমাদের পারতেই হবে।
জীবনে মনে হয় অনেক বড় পুণ্য করছিলাম, যার কারণে আপনারা আমি স্বামী হিসেবে পাইছি।
আমি কিছু করি নাই, যেগুলো করেছি এগুলো স্বামী হিসেবে আমার দায়িত্ব, কর্তব্য।
সারা জীবন আপনার বুকে এরকম একটু জায়গা রেখেন আমার জন্য, তাতেই আমার হইব।
তুমি সারা জীবন আমার বুকের মধ্যেই থাকবা।